বিবেকের চেতনতার ব্রেক। পৃথিবীতে যত ব্রেক আছে, বাইসাইকেল থেকে মোটরসাইকেল নিয়ে চার চাকা পর্যন্ত, ষোলো চাকা, আঠারো চাকা, একশো চাকার গাড়ি, রেল থেকে বিমান পর্যন্ত যত ব্রেক আছে, গাড়িকে যেটা রুখে, এই ব্রেকগুলো ব্রেক নয়, আসল ব্রেক হচ্ছে বিবেক, ড্রাইভারের বিবেক। বাংলাদেশের গাড়ির পেছনে দুটো জিনিস খুব বেশি লেখা থাকে, মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না, আর একটা লেখা থাকে চোখে ঘুম নিয়ে গাড়ি চালাবেন না। মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না, চোখে ঘুম নিয়ে গাড়ি চালাবেন না, দুটো জিনিস লেখা থাকে। মদ্যপ অবস্থায় বিবেক ঢিল, চোখে ঘুম থাকলেও বিবেক ঢিল, আর এই অবস্থায় গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট হবে। আর একটা নেগেটিভ হলো না না পাক, প্রত্যেকটি পজিটিভ হলো পাক। আল্লাহ যেগুলো কোরআনে হাঁ করেছেন এগুলো পাক। এক কথাই বলা যেতে পারে, নেগেটিভ থেকে বাঁচে, পজিটিভ থেকে জড়িয়ে ধরো। আল্লাহ এটা বলতে চাইছেন। আল্লাহ আমাদের বিবেকে ধাক্কা দিচ্ছেন, বিবেককে নড়াচ্ছেন, বিবেককে নাড়া দিচ্ছেন। ওই রকম দেখেন সূরা ফাজারে কটা কসম খেয়েছেন, ওয়াল ফজর ওয়ালা ইয়ালিন আসর ওয়াস-সাফি ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইজা আসর। যে শেষকালে বলছে হালফি দালিকা কাসামুল লিদি হিজর। হিজর শব্দের অর্থ কি? আপনারা কি দাঁড়িয়েই থাকবেন না নতুন করে কোনো লোক পাঠাতে হবে বসানোর জন্য? আসলে বসে যেতে হবে। নিজের বিবেককে কাজে লাগান। এই হিজরের শব্দ যেটা বলছি ওইটাই ওদেরকে প্রয়োগ করা যাবে। এই যে লোকগুলো এসে দাঁড়িয়ে গেল, হিজর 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 মানে হিজড়ে লয়, যারা ভিক্ষা করে ওই হিজড়ে বলিনি। হিজর বান হচ্ছে বিবেকের চেতনতার ব্রেক। পৃথিবীতে যত ব্রেক আছে, বাইসাইকেল থেকে মোটরসাইকেল নিয়ে চার চাকা পর্যন্ত, ষোলো চাকা, আঠারো চাকা, একশো চাকার গাড়ি, রেল থেকে বিমান পর্যন্ত যত ব্রেক আছে, গাড়িকে যেটা রুখে, এই ব্রেকগুলো ব্রেক নয়, আসল ব্রেক হচ্ছে বিবেক, ড্রাইভারের বিবেক।
বাংলাদেশের গাড়ির পেছনে দুটো জিনিস খুব বেশি লেখা থাকে, মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না, আর একটা লেখা থাকে চোখে ঘুম নিয়ে গাড়ি চালাবেন না। মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না, চোখে ঘুম নিয়ে গাড়ি চালাবেন না, দুটো জিনিস লেখা থাকে। মদ্যপ অবস্থায় বিবেক ঢিল, চোখে ঘুম থাকলেও বিবেক ঢিল, আর এই অবস্থায় গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট হবে। আল্লাহ চারখানা কসম করার পর বলছে, ছখানা হচ্ছে মনে হয়, ওয়াল ফজরি ওয়ালা ইয়ালিন আসরি ওয়াস সাফি ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইজা ইয়াসরি হাল ফি দালিকা কাসামুল লিজি হিজরি। এগুলো কি বিবেকবানদের জন্য ব্রেক নয়? তার মানে কি বলতে চাইছে? পৃথিবীর সব থেকে দামি ব্রেক হলো মানুষের চেতনতা। পৃথিবীর সব থেকে দামি ব্রেক ডিস ব্রেক নয়, অয়েল ব্রেক নয়, আপনার কিনা হাওয়া ব্রেক নয়, তেল ব্রেক নয়, যত ব্রেক সৃষ্টি হয়েছে সব থেকে দামি ব্রেক হলো মানুষের নৈতিক চেতনতা। যদি তোমার চেতনতা জেগে যায় তো সব জায়গায় ব্রেক হবে। এখনও আমার গাড়ি গুনহাতে ঢুকছে, এখনও আমার গাড়ি জুয়াতে ঢুকছে, এখনও আমার হাতে সুদের টাকা আছে, এখনও আমি লুচ্চামিগিরি করছি, এখনও আমি মেলাতে ঘুরছি। এই রকম রাত্রিতে যার বাড়িতে জোয়ান মেয়েটা নাই, স্ত্রী নাই, জালসা শোনার নাম করে সে এসে মেলাতে ঘুরছে, তার ব্যাপারে কোনো খবর নেই। তো টোটাল ব্রেক হলো চেতনতা। তোমার কি বিবেকের চেতনতা নাই যে এখনো তোমাকে রুখতে পারছে না? কোনো নবী এসে রুখে দেবে না, কোনো আলিম এসে আপনাকে ধরে মসজিদে ভরে দেবে না, বলে দেবে এতটুকুই। চেতনতা না থাকলে কি করবেন? বিশ্বনবী এইভাবে আঙ্গুল তুলে বলেছিলেন হযরতে খালিদ বিন ওয়ালিদকে, খালিদ, খালিদ, তোমার মতো নওজোয়ান বীর বলবান মানুষ, সুচেতন মানুষ, তোমার চেতনতা এত স্বচ্ছ পরিষ্কার, তারপরও খালিদ তুমি কি হকটা বুঝতে পারছো না? এখনো কি তুমি হক বুঝবে না? এখনো কি তুমি ভুলের মধ্য দিয়ে নিজের গাড়ি ডাকাবে, নিজের গাড়ি হাঁকাবে? খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলের এই তীরটা এসে আমার দিলে যখন লাগলো তো আমার ভাই ভেসার শুরু হয়েছিল। বলছেন কি, আমাদের চেতনতার অভাব।
আর আল্লাহ বার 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 চেতনতা দিচ্ছে, বারবার চেতনতা দিচ্ছে। এক জায়গায় আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাবারাক বা তাআলা সুন্দর করে বলছেন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। একটু সবর করেন, দুটি কথা আপনাদের সামনে বলি। হুম আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন, এই ভাষাটা আল্লাহর। আল্লাহ বলছে তুমি নিজেকে একবার জিজ্ঞেস করো, তুমি কি তুমি নিজেকে বানিয়েছো না তোমার পেছনে বানানেওয়ালা কেউ আছে? তুমি যদি নিজেকে নিজে বানাও, আমি যদি আমার মাবুদ আমি নিজেই হই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, হারাম নাই, যেমন যাবে তাই করো, কারণ তোমার মালিক নেই। তুমি এসেছো নিজেই যাবে নিজে, তোমার সব কিছু সুখ শান্তি তোমার নিজের হাতে। তবে জেনে রাখো, তোমাদের পেছনে যদি কেউ পাঠানেওয়ালা থাকে, তোমাদের পেছনে যদি কেউ তোমাকে পাঠিয়েছে, তাহলে তুমি জেনে রাখো তোমাকে যিনি পাঠিয়েছেন তিনি কাজ দিয়ে পাঠিয়েছেন, বিনা কাজে তোমাকে পাঠানো হয়নি এই পৃথিবীতে। নিজের বিবেককে একবার জিজ্ঞেস করি, একবার একবার, ওয়ান চান্স, দ্বিতীয়বার বলছি না। আজকে কি অবস্থা বলেন, ধুলিয়ান এলাকা আমি চিনি না, আমি তো এখানেই মানুষ হয়েছি। অবাধ মেলামেশা, এনজয় চলছে, উপভোগ চলছে। অন্য জাতিদের যেমন মেলা খেলা আনন্দ, জালসাগুলো দিনে করেন। বাংলাদেশে জালসা দিনে করছি, সব চোখের সামনে, মহিলারা আলাদা, পুরুষরা আলাদা। দিনে জালসা হলে যে কতটা মানুষ সাইজ হয়ে থাকে আল্লাহ জানেন। তো তোমাকে যদি কেউ সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছে, তাহলে নিশ্চয়ই তিনি একটা কাজকে আগে চয়েস করেছেন, তারপরে তোমাকে পাঠিয়েছেন। আগে কাজ পরে বস্তু, আগে কাজ পরে বস্তু, আগে কাজ পরে বস্তু।
আগে মানুষ চিন্তা করেছে আমার আওয়াজটা কি করে আমি আরেক জায়গায় দূরবর্তীতে পৌঁছাবো, তারপরে মোবাইল এসছে। আগে চিন্তা করেছে মানুষ যে আমার বায়ানটা মানুষ শুনবে কি করে, তারপরে মাইকের জন্ম হয়েছে। আগে মানুষ চিন্তা করেছে যে লিখবো তো কালিতে বারবার ডুবাতে হবে না, আগের যুগে এইভাবে ডুবাও আবার লিখো, আবার ডুবাও আবার লিখো, এর থেকে বাঁচতে চাই। তখন পেন আসলো, পেন থেকে বল পেন চলে আসলো। এইভাবে মানুষ যখন কাজকে চিন্তা করেছে তার পেছনে বস্তু তৈরি হয়েছে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই সারা বিশ্বের যতগুলো মখলুক তৈরি করেছেন সকলের পেছনে একটা করে কাজ দিয়েছে। তো আমাদের কাজটা কি? আমাদের কাজটা কি? আমি শিক্ষিত সমাজের কাছে ছোট করে একটা প্রশ্ন রাখলাম, আমাদের কাজটা কি? আমি মেন আয়াতে চলে এসেছি, খুব বেশি এক দু মিনিটের মধ্যে মেন আয়াতে চলে এসেছি। দেখেন আমাদের কাজ, দেখেন খালি কানগুলো রাখেন রাস্তার দিকে। আজকে আমাদের কাজ কি? মহিলাদেরকে উত্তপ্ত করছে, আর এখানেই তাবলিগি জালসা হচ্ছে। হারিকেনের নিচে যেমন আলো পাই না, তাবলিগি জালসার নিচে সেই অবস্থা ঘটছে। ও ভাবছে আজকের কাজ এটাই, কি আনন্দ, কি এনজয়। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন তোদের কাজ তোরা খুঁজে বের কর। দেখেন কি আনন্দ লাগছে, ওরা ওরা যে কি সুখে আছে ওরাই জানে। ওরা কমিটিকে দোয়া দেবে কালকে যে আল্লাহ এরকম জালসা যেন মাসে একটা করে হয়, এনজয়টা আরো বাড়বে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছোট্ট একটা কথা আপনাদের সামনে বলে আয়াতের দিকে চলে যাচ্ছি। গরুর কি কাজ মানুষ জানে, তার পাছাতে লাঠি মেরে জমি চষে নেয়, তার মাংসকে খায়, তার দুধকে টেনে বের করে দুধের ভিতরে কি কি ভরা আছে মানুষ বের করে নিয়েছে। ওই দুধেতে দুধ আছে, ছানা আছে, মাখন আছে, ল্যাংচা আছে, চমচম আছে, পান্তুয়া আছে, রসগোল্লা আছে, রসমালাই আছে, আর কি আছে আর কি আছে মানুষ বের করেছে। শুধু তাই নয়, একটা মাংসকে রান্না করে খাও, ভুনে খাও, কাবাব করো, টিকিয়া করো, আর কিছু করো, আর কিছু করো, একদম ভুঁটিটাও ফেলতে দিব না, ওকে ছিলে রেডি করে তাকে বানিয়ে খাও। খাসির কি কাজ মানুষের বুঝে এসছে, একটা ছোট্ট ডিম মুরগিতে পারছে তার কাজ কটাও বুঝে এসছে। একে ভাঙো, অমলেট করো, একে পোচ করো, একে হাফ বয়েল করো, ফুল বয়েল করো, আর কিছু করো, আর কিছু করো, আর কিছুতে দাও, আর কিছুতে দাও, বিভিন্নভাবে খাও। শুধু তাই নয়, মানুষ আগুনে হাত দিলে হাতটা পুড়ে জ্বলে শেষ হয়ে যাবে। আল্লাহ মানুষকে কত জ্ঞান দিয়েছে, ওই আগুনকে গোলাম বানিয়ে ওভেনে জ্বালিয়ে তার থেকে মাংস রান্না করে খাও, মাছ রান্না করে খাও, মুরগা রান্না করে খাও। সেই আগুনকে গোলাম বানিয়ে তুমি বিরিয়ানি খাও আর কিছু খাও, আগুন এত শক্ত জিনিস, তারপরও তাকে গোলাম বানিয়ে নিজের আয়ত্তে মানুষ রেখেছে। এই মানুষকে আল্লাহ কত জ্ঞান দিয়েছে, বাঁশকে কেটে নিয়ে এসে কত সুন্দর প্যান্ডেল বানিয়ে নিয়েছে এক রাতের জন্য। এই মানুষকে আল্লাহ কত জ্ঞান দিয়েছে, অ্যালুমিনিয়ামের উপরে মেহনত করে ছ ঘন্টায় জেদ্দায় যে পড়ে যাচ্ছে, পাঁচ ঘন্টায় জেদ্দায় যে পড়ে যাচ্ছে কলকাতা থেকে। এই মানুষকে আল্লাহ কত জ্ঞান দিয়েছে, এলুমিনিয়াম তামার উপরে মেহনত করে মহাসমুদ্রকে পাড়ি দিয়ে এক দেশ থেকে আর দেশ চলে যাচ্ছে। মানুষটা সাড়ে তিন হাতের, মানুষটার ওজন হবে পঁয়তাল্লিশ থেকে একশো কেজি পর্যন্ত, কিন্তু যে জাহাজটা ভেসে যাচ্ছে কয়েক হাজার টন মাল নিয়ে চলে যাচ্ছে। এই মানুষকে আল্লাহ কত ব্রেন দিয়েছে যে হাওয়াকে দেখা যায় না, চোখ দিয়ে দেখা যাবে না, দূরবীন দিয়ে দেখা যাবে না, সেই হাওয়াকে ফাঁকা থেকে টেনে চেম্বারে ভরে আবার পাইপ দিয়ে ভোলপিন দিয়ে ডাম্পারের চাকে ভরে দিয়ে তেষট্টি টন মাল তার ঘাড়ে চাপিয়ে দিয়ে পাকুড় থেকে পাথর নিয়ে কলকাতা পৌঁছিয়ে দিচ্ছে। শালা হাওয়াকেও গোলাম বানিয়েছে। মানুষ খালি নিজের কাজটা খুঁজে পায়নি, নিজেরটা পায়নি, নিজেরটা তিনটে পেয়েছে, খাও, কামাও আর বাচ্চা পয়দা করো, বাস তিনটে কাজও খুঁজে পেয়েছে। যত পারবে খাও, হারাম হালাল দেখতে হবে না, যত পারবে ইনকাম করো, আর সারা রাত মেশিন চালিয়ে দু চারটা বাচ্চা তৈরি করে দাও, তুমি কামিয়াব। এই তো আমাদের জিন্দেগির মানদণ্ড তৈরি করেছে।